মনতোষ ইলেকট্রিক ফেরিঘাট, যোগাযোগ নাম্বার 9748165814। একটি পাওয়ারফুল একটি ডিজি, যেটা বন্ধুদের মাঝে শেয়ার করছি। কির্লোস্কার একটি ডিজি, 6 সিলিন্ডারের, এই যে দেখতে পাবে। আর কত বড় রেডিয়েটার দেখো, এই যে রয়েছে। আর স্পেসিফিকেশান কি রয়েছে অবশ্যই দেখাবো। আর এখানে ভিউ মিটার রয়েছে, এই যে এখানে ভিউ মিটার রয়েছে। আর স্টার্ট করার জন্য এই যে লক, আর এই যে এখানে সমস্ত কিছু রয়েছে দেখতে পাচ্ছ। আর এই ফিল্টার দুটো রয়েছে, এয়ার ফিল্টার। আর এদিকে হচ্ছে দেখো কত বড় সাইলেন্সার, দেখো বিশাল আকৃতির সাইলেন্সার। আর স্পেসিফিকেশানটা দেখো, এখানে দেখতে পাচ্ছি যে এসি জেনারেটর 160 kV এর একটি ডিজি, 250 নয় 160 kV এর, RPM আছে 1500, ভোল্ট আছে 415, দেখতে পাচ্ছ। আর স্পেসিফিকেশানটা তোমাদেরকে দেখালাম। আর বড় করে লেখা রয়েছে এখানে Kirloskar electronic company limited, Bangalore, India. আর তারই ডিজি। আর পাওয়ারফুল কত, শুধু মোটরটা দেখো কত বড় পাওয়ারফুল একটি মোটর রয়েছে। আর এখানে প্যানেল বোর্ড রয়েছে দেখতে পাচ্ছ এই যে। আর ভ্যানের মধ্যেই একদম ফিটিং করা আছে এই ডিজিটা, এই যে ভ্যানের মধ্যেই ফিটিং করা আছে মনতোষ ইলেকট্রিক ফেরিঘাট। যারা এই ডিজিটা ভাড়া করতে চাও 160 kV এর, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 9748165814। আরেকবার বলছি 9748165814। আর এই ডিজি, আর ডিজিটার এখানে লেখা রয়েছে সুন্দর করে মনতোষ ইলেকট্রিক ফেরিঘাট, তার যোগাযোগ নাম্বার আপনাদেরকে শেয়ার করেছি। আর প্যানেল বোর্ড আছে, এ ব্যাক সাইডের এলে ঠিক এইরকম বড় একটা আকৃতির মোটর ফ্যান দেখতে পাচ্ছ। আর একদম নিউ কন্ডিশনের ডিজি, যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। আর দেখো সাইলেন্সারটা দেখো কত বড় সাইলেন্সার, দেখো বিশাল আকৃতির একটি সাইলেন্সার, দেখো কত বড় সাইলেন্সার। আর রেডিয়েটারটা দেখাই, এই যে রেডিয়েটার, কত বড় রেডিয়েটার, পাখা দেখো কত বড়, দেখো বিশাল আকৃতির পাখার সঙ্গে রেডিয়েটার দেখা রয়েছে। আর ব্র্যান্ড দেখতে পাচ্ছ কির্লোস্কার কোম্পানি, একদম সুন্দর হলোগ্রাম, একদম সেট আপের জন্য বিভিন্ন অনুষ্ঠানে আপনারা ভাড়া করতে পারেন এই ডিজিটিকে। মনতোষ ইলেকট্রিকের একটি পাওয়ারফুল ডিজি যেটা আমরা দেখতে পেলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। যারা ভাড়া করতে চান অবশ্যই এই ডিজিটাকে আপনারা ভাড়া করতে পারেন।